আমাদের এখানে সিঙ্গেল বাই সিঙ্গেল টান দেওয়া হচ্ছে, দেখুন কি চমৎকার। ও ফাইন ফাইন, ও fine fine. এই সিঙ্গেল বাই সিঙ্গেল ঢুকায়া আবার সিঙ্গেল টান দেওয়া হয়। ও এই ও কঠিন সাউন্ড, সম্পূর্ণ ডিজিটাল মেশিন, ডিজিটাল সাউন্ড। ও চমৎকার, লিলিং কোম্পানি অরিজিনাল মেশিন দেয়া চমৎকার করে সিঙ্গেল বাই সিঙ্গেল টান দেওয়া হচ্ছে। ও ও গিটারের সাউন্ড, গিটারের সাউন্ড, ও চমৎকার গিটারের সাউন্ড, ও ও পুরা গিটারের সাউন্ড। এই যে এখানে দিলে আরও সাউন্ড হবে, দেখেন। ও গিটার গিটার গিটার, ফাইন। যাদের অবশ্যই ডিজিটাল মেশিন দিয়ে গার্ডিং করার ইচ্ছুক আমাদের কাছে চলে আসবেন সরাসরি। একদম সিঙ্গেল বাই সিঙ্গেল খুব চমৎকার করে টানতে হবে।